Science Tutor এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে। দেখো, সবার আগে সর্বপ্রথম তোমাদের সামনে সাজেশনটি নিয়ে এসেছি। তোমাদেরকে বলবো প্রতিটি প্রশ্নের উত্তর গুরুত্ব সহকারে পড়ে রাখবে। এই সাজেশনটি মাধ্যমিক পরীক্ষার্থীদের second unit test, third unit test বা টেস্ট পরীক্ষা যেটাই বলো না কেন, এবং মাধ্যমিক পরীক্ষা তিনটার জন্য কিন্তু উপযোগী। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যে প্রশ্নগুলো রাখা হয়েছে তোমরা বইয়ের মধ্যে দাগিয়ে দাগিয়ে নাও, পাশাপাশি তোমরা খাতার মধ্যে লিখে রাখো, আর এর উত্তরগুলো বারবার তোমরা পড়ো, তাহলে দেখবে এখান থেকে তোমরা অনেকগুলোই প্রশ্ন কমন পাবে। তো আজকের ভিডিওতে মান দুইয়ের সাজেশনগুলো নিয়ে আলোচনা করব, পরের ভিডিওতে মান তিনের সাজেশনগুলো নিয়ে আলোচনা করে দেব। তো দেখো, প্রথম যে প্রশ্নটা রাখা হয়েছে গ্রিন হাউস এফেক্ট এর কারণ লেখো। দু নম্বর স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো। তিন নম্বর হচ্ছে কি ওজোন স্তর ধ্বংসের সিএফসির ভূমিকা লেখো। চার নম্বর জ্বালানি তাপন মূল্য বলতে কি বোঝো। তোমাদেরকে জানিয়ে রাখি যে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য কিন্তু সাজেশন রাখা হয়েছে। তোমরা প্লে লিস্টে যাও, সেখান থেকে প্রতিটা সাজেশন দেখে নাও, আশা করি সেখান থেকে তোমরা খুবই উপকৃত হবে। দেখো নেক্সট চার নম্বর কি আছে, জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝো। পাঁচ নম্বর কি বয়েলের সূত্রটি বিবৃত করো। ছয় নম্বর আদর্শ, এখানে হবে আদর্শ গ্যাস হবে, এখানে বানানটা মিস্টেক হয়ে তোমরা ঠিক করে নেবে, আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠিত করো। সাত নম্বর প্রশ্ন কি আছে, উত্তল লেন্সের উত্তল লেন্সের মুখ্য ফোকাস কাকে বলে। আট নম্বর প্রশ্ন F is equal to R by two প্রমাণ করো, অর্থাৎ লেন্সের ক্ষেত্রে। ন নম্বর প্রশ্ন রৈখিক বিবর্ধন বলতে কি বোঝো। দশ নম্বর প্রশ্ন ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। এগারো নম্বর প্রশ্ন লেন্সের সূত্রটি লেখো। বারো নম্বর প্রশ্ন ফেরাডের সূত্রগুলি লেখো। তেরো নম্বর প্রশ্ন দেখো আর্থিং তারের প্রয়োজনীয়তা লেখো। চোদ্দ নম্বর প্রশ্ন ওহমের সূত্র থেকে কীভাবে রোধের সংজ্ঞা পাওয়া যায়। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে নাইট্রোলিম কি এর ব্যবহার লেখো। দেখো তোমাদেরকে হচ্ছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন থাকলে অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে কিন্তু এই ধরনের ভিডিওগুলো তোমরা পাবে। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন কি আছে, থার্মিট পদ্ধতি কি। সতেরো নম্বর প্রশ্ন দেখো কি আছে, বিশুদ্ধ জলের তড়িৎ পরিবহন করে না, বিশুদ্ধ জল জল তড়িৎ পরিবহন করে না, কিন্তু এনএসিএল এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে কেন? এখানে দেখো ভাষাগত একটু ভুল আছে, তোমরা ঠিক করে নিও প্রত্যেককে। প্রশ্নটি আবার পড়ে দিচ্ছি, বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু এনএসিএল এর জলীয় দ্রবণ পারে কেন? নেক্সট আঠারো নম্বর প্রশ্ন কি আছে, আকরিক মাত্রই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো। উনিশ নম্বর প্রশ্ন কি আছে, সি এইচ ফোর, এখানে সি এইচ ফোর অর্থাৎ মিথেন, সি এইচ ফোর এর লুইস ডট গঠন করো। কুড়ি নম্বর প্রশ্ন কি আছে, L P G liquefied petroleum gas এর উৎস ও ব্যবহার লেখো। একুশ নম্বর প্রশ্ন দেখো, পরমাণু ও আয়নের মধ্যে কোনটি বেশি সুস্থিত এবং কেন? নেক্সট বাইশ নম্বর প্রশ্ন দেখো কি আছে, পলিমার ও মনোমার কি। তেইশ নম্বর হচ্ছে সমবায়বতা বলতে কি বোঝো। তো এই ছিল আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদেরকে বলবো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে পড়ে রাখবে, বারবার পড়বে, খাতায় লেখার অভ্যাস করবে। আশা করি তোমরা এখান থেকে প্রচুর উপকৃত হবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।